শিক্ষা খাতে বোধহয় সবচেয়ে বিশৃঙ্খল অবস্থায় আছে, কারণ সরকারি বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো বোধহয় 55টি, তার মধ্যে 40টির বেশি সম্পূর্ণ অভিভাবক শূন্য হয়ে পড়েছে। কাজে আমরা চাই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অত্যন্ত দ্রুতগতিতে চালু হোক এবং সেজন্য আমরা যত শীঘ্র পারা যায় যোগ্য এবং মেধাবী এবং প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন মানুষদেরকে, শিক্ষকদেরকে নিয়ে এই পদগুলো পূরণ করতে চাই। শিক্ষাঙ্গনের পরিবেশ যতদূর ভালো করা যায়, বিশেষ করে ছাত্র শিক্ষকদের সম্পর্ক যাতে ভালো হয়, একটা সুষ্ঠু পরিবেশ যাতে তৈরি হয় এবং যতদূর সম্ভব পারা যায় যে নিয়মতান্ত্রিকভাবে, কোনো দখলদারির মতো না, এই পরিবর্তনটা যাতে সুষ্ঠু নিয়মতান্ত্রিকভাবে হয় এবং যে কোনো ভালো বিশ্ব পৃথিবীর যে কোনো জায়গায় ভালো শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে নিয়মকানুনে চলে, সেখানে ছাত্রদের কি ভূমিকা এবং কর্তৃপক্ষের কি ভূমিকা এবং শিক্ষকদের কি ভূমিকা, সেভাবেই আমরা যতদূর সম্ভব এই পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করব। শিক্ষাক্রমের ব্যাপারে আমরা নতুন করে চিন্তা ভাবনা করেছি। আমাদের অভিজ্ঞতায় দেখা গেছে যে নতুন যেই জাতীয় শিক্ষাক্রম চালু হয়েছে মাধ্যমিক এবং প্রাথমিক, সেটা 2021 সালের পর থেকে সেই শিক্ষাক্রমে কিছু কিছু ক্লাসে সেটা শুরু হয়ে গেছে। সেখানে দেখা গেছে যে এর বাস্তবায়নে মাঠ পর্যায়ে যতগুলো যে অভিজ্ঞতা দেখা গেছে তাতে অনেকগুলো বাস্তবায়নের অসুবিধা আছে, মূল্যায়নের অনেকগুলো সমস্যা দেখা দিয়েছে। শিক্ষকরা এ ব্যাপারে জানিয়েছেন যে তারা ঠিকভাবে বুঝতেও পারছেন না, প্রশিক্ষণও পাচ্ছেন না। এজন্য আমাদের সুকাজ হবে শিক্ষার যারা যেখানেই যে পর্যায়ে আছে, যে ক্লাসে আছে, সেটা ধারাবাহিকতা রক্ষা করে এই শিক্ষাক্রম যেটাকে এখন আমরা বাস্তবায়নযোগ্য মনে করছি না নতুন শিক্ষাক্রম, তার থেকে বরং আমরা আপাতত আগের যে শিক্ষাক্রমটা ছিল সেখানে ধাপে ধাপে যতদূর পারা যায়, যেই পর্যায়ে পারা যায় ফিরে যাওয়ার চেষ্টা করব আপাতত। কিন্তু তাতে যেন যে যেখানে আছে, যেই পর্যায়ে যেই শ্রেণীতে আছে ছাত্রছাত্রীরা, তাদের যেন কোনো এর মধ্যে যেন অস্বস্তি তৈরি না হয়, ধারাবাহিকতা থাকে, সেটার দিকে আমরা লক্ষ্য রাখবো, কিন্তু ঠিক কিভাবে করা হবে সেটা আমরা অতি শীঘ্র এটার দিকে তাকাবো। শিক্ষাক্রমটাকে আমরা বাস্তবসম্মত করা যে কতদূর যায়, এই শিক্ষাক্রম থেকে আগেরটাতে গিয়ে কিন্তু কোনো ধারাবাহিকতা যাতে নষ্ট না হয়, শিক্ষার্থীরা যাতে কোনো অস্বস্তি অসুবিধায় না পড়ে সেটা ধরে রাখা হবে। শিক্ষাক্রম যেহেতু বাস্তবায়নের সমস্যা আছে, ধারাবাহিকতা রক্ষা করে আগের শিক্ষাক্রমে অন্তত আপাতত যাওয়ার জন্য যেইভাবে পাঠ্যপুস্তকগুলো তৈরি করা দরকার, কিছুটা সামান্য পরিবর্তন করে হলেও যাতে ছাপানো যায় এবং জানুয়ারির মধ্যে সে ছাত্রদের হাতে দেওয়া যায়, সেটা কিন্তু সবসময় আমাদের একটা জরুরি বিষয় মনে থাকবে।